আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঘুম থেকে সকাল সকাল উঠে পড়লাম। আজকে শুক্রবার, যদিও অনেক কাজের দিন, তো ঘুম থেকে উঠেই কাজ শুরু করতে হবে। শুক্রবার মানে অনেক কাজ, অনেক কাজকর্ম, খাওয়া দাওয়া, যাই হোক সবটাই আজকে করতে হবে। সপ্তাহে একদিন মাত্র ছুটি, যার জন্য অনেক কাজ জমে যায় আর কি। আমি সকালবেলা উঠে যা যা করতে হতো আর কি, আমার আজকে বাসায় বহুত কাজ আছে যেগুলো আমি আজকে করব আর কি, করব। তারপরে অনেক কাজ আছে যেগুলো বাসা থেকে বাইরে গিয়ে করতে হবে, সেগুলো করার চেষ্টা করব আর কি। অনেক কাজ আছে, সকাল থেকে মাজা টাজা শুরু করে দিয়েছি, ঝাড় মোছ যা আছে সব কিছুই করে ফেলতেছি। সকালবেলা উঠেই একদম খাওয়া দাওয়া কিছুই করিনি, হাত মুখ ব্রাশ জাস্ট করছি, তারপর থেকে রান্নাঘরে ঢুকছি না ঢুকছি। আর সকাল 10টা 10:30 বেজে গিয়েছে আমার সকালের খাবারটা খেতে। যদিও আমি চা খাই, আজকে চাটাও করতেও পারিনি, খাইনি। এরকম মোছা টোছার যত কাজ আছে সেগুলো সব সারবো, এই জন্য আগে করিনি। আস্তে আস্তে আমি সব কাজগুলো করে নিচ্ছি। সকালে যেগুলো কাজ আর কি মুছে টুছে নিয়ে ঝাড় মোছা করব, তারপর রান্না বাড়া শুরু করে দিতে হবে। ভাবতেছি একবারে দুপুরে রান্না বাড়ি সব করে নেব, এই জন্য মাছ টাছ যা আছে, মাংস কি কি করব ভাবতেছি আর খুঁজতেছি কি বের করা যায়, সব করে একবারে বিকেলে ঘুরতে যাবো আর কি। ঘুরতে যাওয়ার একটা ইয়ে আছে, প্ল্যান আছে, বাচ্চারাও জেদ ধরছে। আমি অনেকদিন পার্কেও যাই না, ওখানেও যাব ভেবেছি। এই জন্য আমার সকালে উঠে এগুলো সব কাজকর্ম করে নিচ্ছি। মশলা করতে হতো সেগুলো করে ফেলবো, তাই কাটাকুটো সব রেডি করে কমপ্লিট করে ফেলতেছি। ইতিমধ্যে ওর বাবা চলে আসলো, গত কয়েকদিন ছিল না, 4-5 দিন হলো কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে এসেছে, কি কি নিয়ে আসলো সেগুলো এবার বাচ্চারা ছেলেমেয়েরা আসলে মেলাচ্ছে। ওদের এত খুশি ওরা, মানে ওরা কি বলবো, যেন বাবা ছিল না, এত মন খারাপ ওদের ছিল। ওরাও সঙ্গে যেত আর কি, কোনো কারণে নিয়ে যেতে পারেনি। ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ সবাই মিলে। তো আসার সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে ব্যাগে কি আছে, কোন ব্যাগে কি আছে, কতগুলো চকলেট নিয়েছি সে সব বের করে করে ওর বাবা দিচ্ছে। ওরা পেয়ে এতটা খুশি, আমি তো জাস্ট ভাবতেই পারতেছি না। যদিও চকলেট বাচ্চারা সচরাচর খুবই পছন্দ করে, অনেকগুলো চকলেট নিয়ে এসেছে, আমার জন্য আচার নিয়ে এসেছে, আমার বেশ ভালো লেগেছে। আমার জন্য স্পেশাল আরেকটা জিনিস নিয়ে এসেছে, যেটা আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম, ভাবিনিও নিয়ে আসবে, যদিও আমি যাওয়ার সময় বলিনি, তো মনে রাখছে, এটাই অনেক। বের করতেছে আমার মেয়ে, ও ভাবতেছে এটা কি এত বড়। এরা চকলেটের প্যাকেট দেখে এত খুশি, অনেক খুশি আসলে। বাচ্চাদের আনন্দ দেখলে নিজেরও ভালো লাগে। আমি এগুলো ভিডিও করতেছিলাম, ব্যাগ থেকে ওরাই সব কিছু বের করেছে, আর আনবক্সিং থেকে শুরু করে খুলতেছে আর বলতেছে এটা কি আম্মু এত ভারী, অনেক কিছু আছে এখানে নিশ্চয়। বলতেছি সম্ভবত ওটা আচার হবে।
ওরা কেমন আনন্দ পাচ্ছে দেখেন, ভালোই লাগতেছিল। আমি আস্তে আস্তে গেলাম কাছে, গিয়ে দেখতেছি কেমন চকলেট। এগুলো আগের বারও গত কয়েকবার গিয়েছে, 4 বারের মতো হবে ও কক্সবাজার গিয়েছে, প্রত্যেকবারে কিছু না কিছু নিয়ে আসতো। যদিও আচার চকলেট এসবই, আমি অন্য কোনো জিনিস খুব একটা পছন্দ করি না। যেমন মাছের মধ্যে শুটকি মাছ অনেকেই পছন্দ করে, আমার ভালো লাগে না। এই ব্যাগ দুটো নিয়ে এসেছে, এগুলো মোটামুটি সুন্দর আছে, ভালোই, পছন্দটা খারাপ না। চিপস নিয়ে এসেছে, তো চিপস তো ওদের খেতেই হবে, সকালবেলা উঠে ওরাও কিছু খায়নি আজকে, তো শুরু করে দিয়েছে চিপস খাওয়া। আমি দেখতেছি ব্যাগের মধ্যে কি আছে, দেখতেছি বিছানার চাদর, ওর এই দুটা বিছানার চাদর নিয়ে এসেছে। বলছিল কেমন হয়েছে, আমি বলছি বাস ভালো হয়েছে, যেটা নিয়ে এসেছে সেটাই খুশি। এইটা হলো আমার শখের একটা জিনিস, যেটা আমি সব থেকে বেশি পছন্দ করি। আমি ভেবেছিলাম জীবনে কখনো কক্সবাজার গেলে এই জিনিসটা আমি নিয়ে আসবো, যেটা ঝিনুকের। এটা বাসায় আমি অনেকের বাসায় দেখছি সুন্দর করে টাঙায়। আমার এটা অনেক নেওয়ার ইচ্ছা ছিল, এত ওজন, আমি তো খুবই খুশি এটা আনার জন্য, আমি ভীষণই খুশি। বলছিল আরও নিতে চেয়েছিল, তবে নিতে পারেনি আর কি, নেয়নি, যদি আমি কিছু মনে করি। এগুলো বাচ্চাদের জন্য নিয়ে এসেছে, কাঠের মালা, এগুলো আমারও ভালো লাগে, অনেকই পরতাম, এখন যদিও হিজাব পরি তাই আর কিছুই পরতে পারি না। এগুলো বাচ্চাদের জন্য নিয়ে এসেছে, যাকে যাকে দিব খুশি, অনেকগুলো নিয়ে এসেছে। আর এইটা আমার খুবই পছন্দ, আমি বারবার দেখছিলাম ও বলছিলাম এটাকে এখন আমার সাজাতে হবে, সকল কাজ রাখি আপাতত স্টপ রেখে এগুলো করবো আর কি। দেখেন ওরা পুরা বিছানা মেলে নিয়ে বসে আছে, এত খুশি। তারপর ওর ছেলের জন্য নিয়ে এসেছে চশমা ঘড়ি, ওটাকেও দেখাতে বলতেছে, আম্মু দেখাও সবাইকে, এটা আমার বাবা নিয়ে এসেছে। ওর যথেষ্ট ঘড়ি চশমা আছে, এরপরে ওটা পছন্দ করে হিসেবে ওর বাবা নিয়ে এসেছে, অনেক খুশি হয়েছে। এটা স্পেশালি একজন দিয়েছে ওর বাবাকে চকলেট বক্স সহকারে, এই চকলেটগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এরপর আমিও বাচ্চাদের সঙ্গে শুরু করলাম, একটু কিছু খাই, পেট ঘাটতেছিল, যদিও কিছু খাওয়া হয়নি। তো আমি ছেলের থেকে নিয়ে ফেলেছি চিপস, আমার এই আলুর চিপসটা বেশ মজা লাগে, ওকে থেকে নিয়ে আমি এটা খাচ্ছিলাম আর ওদের ওগুলো দেখতেছিলাম, ওরা সব ভাগাভাগি করতেছে কাকে কোনটা দিবে, এরকম একটা ব্যাপার। এরপর আমার তো শুরু হয়ে গেল ওটা টাঙাতে হবে এখনই। আমি বুঝতে পারতেছিলাম না কিভাবে এটা টাঙাবো, অনেকের বাসায় অনেকভাবে থাকে, তো আমি এভাবে দেওয়ার চেষ্টা করলাম। প্রথমে লম্বালম্বিভাবে, এরপর ভাবতেছি কম আছে যেহেতু লম্বালম্বিভাবে হবে না, যদিও লম্বাভাবে রাখলে বাচ্চারা চট করে টান টুন লেগে ছিঁড়ে যেতে পারে, এজন্য আমি এভাবে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, এটা আমার বেশ ভালো লেগেছে। এই দরজার এখানেও দিয়েছি।
এই করিডোরের এই দরজার এখানেও দিয়েছি, ভালো লাগছে না। এবার আমি এটাকে আনবক্সিং করব, এখানে কি কি আচার আছে সেটা দেখার জন্য আর টেস্ট করার জন্য তো আছে ইনশাল্লাহ। তো আমি সবগুলো খুলে ফেলতেছি আস্তে আস্তে। আচার কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। যদিও আচারের নাম শুনলে অনেকের জিভেতে পানি চলে আসে, আচার প্রিয় অনেকেই আছেন, আমার পরিচিত কয়েকজন আছে যাদের আচার ভীষণ পছন্দ, আমি জানি। এই সব আচার ভীষণ এক্সাইটেড হয়ে আছে সবাই, আমার বিশেষত আমার ছেলেমেয়েরা, যেখানে কি কি আচার আছে দেখবে। এরপর আমি এটা পুরোটাই কেঁচি দিয়ে কেটে ফেললাম। এরপর দেখতেছি এটা কি ধরনের, দেখতেছি চিনি মাখানো তেঁতুলের। আমি সবগুলো দেখে ফেলছি, সবগুলো খুলছিলাম আর কি। আসলে কি বলবো বলেন তো, অনেক দিন থেকে ছোট ছোট স্বপ্ন নিয়েছিলাম, যেগুলো আস্তে আস্তে আল্লাহ সবগুলো পূরণ করতেছে আর কি। আশা করি বড় যেগুলো স্বপ্ন আছে সেগুলো ইনশাল্লাহ কখনো পূরণ হয়ে যাবে। আপনারা তো আছেন, ইনশাল্লাহ দেখতেই পাবেন আমার কি কি স্বপ্ন। এগুলো ভাগ বাটোয়ারা চলতেছে আর কি, ওর বন্ধুদের দেবে, ওর ভাই বোন যারা আছে তাদের জন্য দেবে। এগুলো আমার মেয়ের, সেগুলো ও আগেই তুলে রেখেছিল এই চকলেটগুলো, জানি না কেমন টেস্ট, ভাবতেছি এটা কেমন। ও এটা খুলতে দেবে না, ও কয়েকদিন পরে খুলবে। এভাবে করতে করতে তো আমরা দুপুর পার করে ফেললাম। এবার ঘুরতে যাওয়ার পালা, রেডি হয়ে তিনজন চলে গেলাম। যাচ্ছি তো রিক্সায় বসে পড়লাম, আমি রেডি হয়েছি বাচ্চাদের সঙ্গে একটু বিনোদনের জন্য। সপ্তাহে একদিন ছুটি মাত্র, এভাবে না ঘুরলে তো হবে না কখনো এরকমভাবে সময়। তো চলে আসলাম জলিল পার্কে, এটা বাইপাসে, নওগাঁয় যারা নওগাঁর লোক তারা অবশ্যই চিনবেন। এই পার্কটা ভালোই লাগে। অনেকদিন পর আসলাম যদিও এখানে বাচ্চাদের জন্য আর কি বিনোদনের জায়গা। ওই পাশটাতে আরেকটা বসার পরিবেশ আছে, ওখানে যাওয়া হয়নি। তো এর মধ্যে প্রথমে এসে ঢুকে পড়েছি। তো ছেলে মেয়েরা তো ভীষণই খুশি, যদিও বাবা আসেনি, বাবার জন্য একটু মন খারাপ। তো ওরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আসার পর থেকে এখানে ওখানে যাবে, শুধু ঘুরেই যাচ্ছিলাম। আমি তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এরপর তো ভিডিও শুরু করলাম, কোথায় উঠবে কোথায় উঠবে, অনেক কিছু আছে খেলনা জাতীয় জিনিস যেখানে ওঠা যায়, বাচ্চাদের বিনোদনের জায়গা আর কি। শুক্রবার মানে অনেক ভিড় পার্কে, কেন সব জায়গাতেই ভিড় হয়, সবাই বউ বাচ্চাকে নিয়ে আর কি, সবাই পরিবারদের নিয়ে বের হয়ে পড়েছে অনেক লোকজন। আমার বাচ্চারা উঠবে হাঁসের পেটে, তো এখানে ওদেরকে নিয়ে যাচ্ছিলাম। গিয়ে তো আমার ছেলে ভয় পাচ্ছে না, আম্মু ওখানে আমি যেতে চাই না, ও যাবে না, তো ও বসতে চাচ্ছে না, তো শুধু আমার মেয়েই বসবে আর কি।
এভাবে আমি একটু চারিপাশটা ভিডিও করছিলাম। নাগরদোলা থেকে শুরু করে অনেক রকমের জিনিসপত্র আছে, ফুলের গাছ, মানে সুন্দর একটা মনোরম পরিবেশ, জায়গাটা অনেক সুন্দর। মোটামুটি মন খারাপ থাকলে এখানে গেলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। আমার এই পার্কটা ভালো লাগে মোটামুটি। সব পাশটা আমি ভিডিও করতেছিলাম। এরপর আমার মেয়ের এটা বসলো, আমার মেয়েটা চালু হয়ে গিয়েছে। এই যে আমার মেয়ে মন খারাপ করে একাকী বসে আছে, ভেবেছিল ভাই বোন একসঙ্গে বসবে, তো যাবে না। এরপর আর কি এপাশে ওপাশে ঘুরতেছি আর দেখতেছি জোড়ায় জোড়ায় বসে আছে আর কি, যাদের বসার প্রয়োজন আর কি। তো আমরা ভিডিও করতে করতে হেঁটে যাচ্ছিলাম এই পাশ দিয়ে। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, ছাউনি দেওয়ার মতো। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ আর কি। আমি যতবার এসেছি এই পাশ দিয়ে আমি একটু করে হেঁটেছি, ছবি উঠাইছি অনেকগুলো, আজকে অনেকগুলো ছবি উঠাইছি যেগুলো। আস্তে আস্তে আমি ওই পাশ থেকে বের হয়ে পড়লাম। এরপর আবারও যাচ্ছি ওই পাশে। আমার ছেলের কোথাও ওঠা হলো না, ও রাগ করতেছে। আমি বলতেছি আচ্ছা চলো তুমি কোথায় উঠতে চাও, বলতেছে কখন কোথায় উঠবে ভেবে পাচ্ছিল না আর কি। এরপর আমি বলতেছিলাম আমি একটু উঠতে চাই, দোলনাতে উঠবো, আমার শখ হয়েছে আর কি। যদিও আমি ওগুলোতে উঠতে পারি না, আসলে আমার মাথা গড়ে। আজকে উঠবো ভেবেছি, উঠেওছি ইনশাল্লাহ, উঠেছিলাম, ভালো লেগেছে। এরপর ছেলে বলতেছে কোথায় উঠবে, তো আমি বলতেছি চলো তোমাকে ট্রেনে উঠাই দিই, তুলে দিই আর কি। এরপর পুরো ইয়েটাই অনেক মনোরম, শীতের মৌসুম বলে কথা, পরিবেশটাই অন্যরকমের আর কি। এভাবে যাচ্ছিলাম। এরপর তো ওঠাউঠি শেষ হয়েছে পর্বটা, ওরা খেতে চাচ্ছে কিছু। এইদিকে ভেতরে একটা রেস্টুরেন্টের ব্যবস্থা আছে বসার জন্য, এখানে নিয়ে যাচ্ছে, চলো কি খাবার দেখি কি আছে কি পাওয়া যাবে আর কি। এভাবে আমি আমার মেয়ে আমার ছেলেকে নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। তো ওরা ঘুরে ঘুরে সেরকম কিছুই পায় নাই। ওরা বলতেছে না কি এখান থেকে কিছুই খাবো না, জাস্ট একটা করে আইসক্রিম নিয়েছে। তো আমি তো আইসক্রিম খাই না, আমার গলার সমস্যা আছে, এজন্য আমি আইসক্রিম নেবো না। দেখেন এই পাশে আমি ভিডিও করতে করতে দেখছিলাম আমার ছেলে অন্য পাশে হেঁটে যাচ্ছিল, যেতে গিয়ে আমার ছেলে একটু ব্যথা পেয়ে গেল, বুকের মধ্যে লেগে গিয়েছে। তো আমার একটু রাগই হলো, এরপর ঠিক হয়ে গেলাম, বাচ্চারাই তো ভুল করবে। এরপর নিয়ে চলে আসছিলাম, ও একটুতেই দৌড় দেয়, আমার ছেলেটা ভীষণ চঞ্চল অ্যাকচুয়ালি। এরপর কি হলো, এরপর ও উঠবে ট্রেনে, তো চলো ট্রেনে উঠাই দিই। উঠে নিয়ে এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে। ও ট্রেনে উঠে ভীষণ মজা পাচ্ছিল, ও যদিও একাই উঠছে।
এভাবে বাচ্চাদের নিয়ে ভীষণ ভালো একটা সময় পার করতেছি। ওদের আনন্দটাই সব সময় আমার কাম্য। ট্রেন থেকে নেমে পড়তেছে আর কি, নামা শেষ হয়েছে। তারপর আমি বলতেছি চলো এখন বের হওয়া যাক। অনেক জায়গায় বসছি, ছবি উঠেছি, হচ্ছে ভিডিও করলাম, চলো। এরপর এই বলে আমরা বের হয়ে পড়তেছি, গেটের কাছে চলে আসলাম। এটাই হচ্ছে মেন গেটটা, এর পাশে একটা ঝর্ণার ব্যবস্থা করা রয়েছে। এভাবে আমরা গেট থেকে বের হয়ে চলে আসলাম। এটাই হচ্ছে মেন পাশটা, একদম রোডের সাইডে এটা করা আছে। পাশে অনেক লোকজন দেখতে পাচ্ছেন, দোকানপাট আছে, খেলনার দোকান থেকে শুরু করে সব কিছুই বসেছে, ফুচকা চটপটি সব কিছু বসেছে। আজকে ওদেরকে আমি কিছুই খাওয়াইনি, শুধু আইসক্রিম ছাড়া। বলেছি রাত হয়ে যাচ্ছে, চলো আমরা বাসায় ফিরতে হবে আমাদের। তাই তো আসতে আসতে একদম মাগরিব পার হয়ে গিয়েছিল, আজান দিয়ে ফেলেছে রাস্তাতে। আমরা রিক্সা পেয়েছি, চট করে চলো চলে গেলাম। চলে আসলাম বাসায়। আসার পর দেখতেছি ওর বাবা একদম সব কিছু আলোর লাইট সব ফ্যান বন্ধ করে ঘুমাচ্ছে। জ্বর এসেছে, পানিতে ডুবেছে বলে কথা, গোসল করেছে অনেক, এই জন্য ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর এসেছে। আমরা তো আসলাম বাইরে থেকে, এসে কি আর করব ভাবতেছি এক কাপ চা না খেলে আমার হবেই না, আমার শরীরটাও ভালো লাগতেছে না। গরমা গরম এক কাপ চা করে ফেলি। আমার ছেলে বলছিলাম ও খাবে কি না, ও বলছে হ্যাঁ আমিও খেতে চাচ্ছি। আমার ছেলে আর আমি চা খাবো, আমার মেয়েকে পড়তে দিয়েছি। এই হলো আমাদের আজকে সারাদিনের ট্যুর। অনেক কাজকর্ম থাকলেও মানুষ একটু হাজার ব্যস্ততার মাঝেও একটু আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে। এইটাই হলো মানুষের জীবন, এটা স্বাভাবিক, সবাই এরকমভাবেই চলাফেরা করে আর কি। কথা বলতে বলতে আমার চা কমপ্লিট হয়ে গেছে, এবার চা খাওয়ার পালা। এ ফাঁকে আমার ছেলে গান বলতেছিল ওখানে বসে বসে, আমি বলছিলাম চিৎকার করো না, রাতের বেলা লোকজন পচা বলবে, ওকে বোঝাচ্ছিলাম। আর আমার তো চা গরম না হলে হয় না, আমি শুরু করে দিয়েছি গরম গরম চা খাওয়া। আমার মেয়ে পড়ছিল। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।